জানেন, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বৈষম্যমুক্ত নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছে। সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমাদের বিভিন্ন অফিসে অফিসে লিফলেট বিতরণ এবং জনসচেতনতা বৃদ্ধির উদ্যোগ চলমান রয়েছে। একই সাথে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক যে সংগঠনগুলি আছে, প্রতিষ্ঠানগুলি আছে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও আমাদের জনসংযোগ কর্মসূচির মাধ্যমে যোগাযোগ অব্যাহত আছে, যাতে আমরা এই দাবির সপক্ষে একটি জনমত গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
রাইট।
পবিত্র মাহে রমজান চলে এসেছে, এর মধ্যেই আপনাদের সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা এই মাহে রমজান উপলক্ষে রমজানের পবিত্রতা রক্ষার কারণে আমাদের যে কঠোর কর্মসূচি ছিল সেটাকে কিছুটা শিথিল করেছি। রমজানকে সম্মান জানিয়ে আমরা আমাদের কর্মসূচিকে শুধুমাত্র এই জনসংযোগ কর্মসূচির মধ্যে অব্যাহত রেখেছি এবং বিভিন্ন অফিসে অফিসে ব্যানার টানানো, দাবি সপক্ষে ব্যানার টানানো কর্মসূচি অব্যাহত আছে। রমজান শেষে নতুন করে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সেই পর্যন্ত সকলে এই দাবি সপক্ষে লিফলেট এবং ব্যানার টানানো কর্মসূচি চলমান রাখবেন।